আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসান ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সংক্ষিপ্ত লাইভ প্রোগ্রামে গুরুত্বপূর্ণ ঈমান এবং আমলের একটি বিষয় নিয়ে আলোচনা করব। এরপরে যদি প্রশ্ন থাকে প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। সুতরাং যারা আপনার প্রশ্ন করতে চান প্রশ্ন করতে পারেন। এরপরে আমাদের আলো সংক্ষিপ্ত আলোচনার শেষে আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর দেব ইনশাআল্লাহ তাআলা। আজকের আলোচ্য বিষয় আপনারা দেখেছেন, সেটা হলো আমল কবুলের শর্তসমূহ। আমরা জানি ওলামারা কেউ কেউ তিনটি শর্ত উল্লেখ করেছেন, কেউ কেউ দুটি শর্ত উল্লেখ করেছেন। আমল কবুলের শর্তগুলো কেউ দুটো, কেউ তিনটি উল্লেখ করেছেন। তো এখানে দুটো এবং তিনটি এই মতানৈক্যের কারণটা কি? শর্ত দুটো না তিনটা? বিষয়ের মতানৈক্য হওয়ার কারণটা কি? কারণ কেউ কেউ প্রথম শর্তটাকে উহ্য করে চলে গেছেন, অর্থাৎ প্রথম যে শর্তটি আমল কবুল হওয়ার সেটা হলো ঈমান, এই শর্তটি উহ্য করেছেন, উল্লেখ করার প্রয়োজন বোধ করেনি, কারণ মোমেনদের জন্য, মোমেনের আমলের জন্য শর্ত। আর কেউ কেউ আবার কি করেছেন, কেউ কেউ তিনটে শর্তে উল্লেখ করেছেন, ঈমান সহ উল্লেখ করেছেন। আমল কবুলের শর্তের মধ্যে ঈমানটাকে নিয়ে আসছেন। আসলে প্রত্যেক আমলের জন্যই তিনটি শর্ত জরুরি। কেউ উল্লেখ, কোনো ওলামা একরাম উল্লেখ করুন বা না করে থাকুন, কিন্তু ঈমান, হ্যাঁ, যারা প্রশ্ন করছেন প্রশ্ন করুন ইনশাআল্লাহ। আলোচনা সংক্ষেপ আলোচনা শেষে আমরা প্রশ্ন উত্তর আসবো ইনশাআল্লাহ। তো প্রত্যেক আমলের জন্য ঈমান জরুরি, কারণ ঈমান ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। ঈমান ছাড়া কোনো আমলই গ্রহণযোগ্য হবে না। যদি আমরা এ ব্যাপারে আমরা যদি নেই, আল্লাহ তাআলা কালামে পাকে উল্লেখ করেছেন, যদি আমরা নেই সূরা ফুরকান তেইশ নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। যে আল্লাহ তাআলা বলছেন যে সমস্ত আমল তারা করেছে, যে আমল যে আমলই হোক না কেন, এই আমলগুলো যদি বাতিল তরিকে ঈমান ছাড়া হয়, আমলের শর্ত ছাড়া হয়, তাহলে আল্লাহ তাআলা বলছেন এটাকে আমরা কি করে দেবো, ফাজআলনাহু হাবাআম মানসুরা, একেবারে ধূলিসাৎ করে দেবেন আল্লাহ তাআলা। আমল গ্রহণযোগ্য নয় আল্লাহর কাছে, গ্রহণ করবেন না, একেবারে ধূলিসাৎ, ধুলের সঙ্গে মাটি মিশে যাবে। ধূলিসাৎ করে দেওয়া মানে কি? মানে এই যে আমরা কখনো সূর্যের দিকে তাকালে, রশ্মিতে তাকালে আমরা এক ধরনের কণিকা দেখতে পাই, তাই না? ক্ষুদ্র ক্ষুদ্র উড়ছে কণা দেখতে পাই, এইরকম কণা করে দেবেন যার কোনো ওয়েট নেই, এই আমল কোনো কাজ হবে না যদি আমলের শর্ত পাওয়া যায়। সেটা হলো ঈমান প্রথম শর্ত। তো সুতরাং সুতরাং বেঈমানের কোনো আমলেই গ্রহণযোগ্য হবে না আল্লাহর কাছে, এবং এটার কোনো উপকার আসবে না আখিরাতে। হ্যাঁ, দুনিয়ায় তারা ভালো কাজের, সোশ্যাল ওয়ার্কের কারণে, সামাজিক কাজের কারণে তারা কি করবে, এটার জন্য প্রশংসা পাবে, দুনিয়ায় ইজ্জত সম্মান পেতে পারে।
এটা আলাদা জিনিস। কিন্তু আখিরাতে কোনো কিছু নেই, কারণ আখিরাতে ওদের আমলগুলো যেহেতু শিরকযুক্ত, ঈমান ছাড়া বেঈমানের আমল, হ্যাঁ, অথবা শিরকযুক্ত আমল, এই জন্য আমলগুলোর কোনো মূল্য আল্লাহর কাছে নেই, একেবারে কোনো মূল্য, এক পয়সার মূল্য আল্লাহর কাছে নেই। বরঞ্চ আমলই তাদের শিরকের অন্যতম কারণ। যারা যখনই তারা আমল করতে যায়, ইবাদত করতে চায়, তারা শিরকের ইবাদত করে, আউযুবিল্লাহ, শিরক করে। সুতরাং এই ধরনের শিরকে আমল কখনো আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। এই জন্য আমল কবুলের যে শর্ত, শর্তের মধ্যে যে অন্যতম শর্ত যে কি হতে হবে, এই আমলটা অবশ্যই ইমান, ইমান থাকতে হবে। ইমান ছাড়া আমল গ্রহণযোগ্য হবে না, এর প্রথম শর্ত। এই জন্য বেঈমানের যত ভালো আমল করুক না কেন গ্রহণযোগ্য হবে না। সেটা যদি ভালো আমল হয়, সামাজিক সেবা, মানুষের উপকার করা, এমন ধরনের আমল হয়, কারণ তাদের ইবাদত বন্দেগী তো সবগুলোই শিরক। ইবাদত বন্দেগীর বাইরে সোশ্যাল ওয়ার্কের কথা বলছি, এগুলো একই অবস্থা হবে, একটি আমলও গ্রহণযোগ্য হবে না। আচ্ছা, এরপর আমরা পরবর্তী শর্তে আসি। পরবর্তী শর্ত হলো দুই নম্বর শর্ত, যেটা যেটা সমস্ত ওলামা কেরাম উল্লেখ করছেন, দুটো শর্ত। তার মধ্যে একটা হলো এখলাস, অর্থাৎ আমলটি অবশ্যই আল্লাহর জন্য হতে হবে, আল্লাহকে রাজি করার জন্য হতে হবে এখলাস। যদি এখলাস পাওয়া না যায়, ঈমান আছে কিন্তু আমল এখলাস নেই, অর্থাৎ শুধুমাত্র আল্লাহর জন্য আমলটি হয়নি, অন্য কোনো উদ্দেশ্য এখানে মিক্সড হয়েছে, যদি এমন কিছু পাওয়া যায় তাহলে এটা বুঝতে হবে যে এই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য না, বরং সেই আমলটা যদি এখলাসবিহীন হয় কখনো শিরক হয়ে যাবে, কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা কোরআনে কারিমে সূরা বাইয়িনা বলেছেন, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। তাদেরকে, অর্থাৎ নবী রাসূলদের কথা বলা হচ্ছে, তাদেরকে একমাত্র আদেশ করা হয়েছে আল্লাহর জন্য যেন দিনটাকে ইখলাস করে, ইবাদতটাকে একমাত্র আল্লাহর জন্য করে, এই আদেশ তাদের করা হয়েছে। তাছাড়া কোরআনে অন্যান্য আয়াত তো আছেই, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ, আল্লাহ বলেছেন মানে মুখলিসিনদের মুখলিসিনদের কথা, যারা আমি একমাত্র তোমাদের খানা খাওয়াই আল্লাহর জন্য, আল্লাহকে রাজি করার জন্য, তোমাদের কাছে জাযা প্রতিদানও চাই না, শুকরিয়াও চাই না, thank you চাই না। তাছাড়া আল্লাহ তাআলা অন্য আয়াতে সূরা হুদের পনেরো ষোলো নম্বর আয়াতে যেটা উল্লেখ করেছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া ওয়া জিনাতাহা, যে দুনিয়া এবং দুনিয়ার জীবন এবং তার সৌন্দর্য চাইবে, আল্লাহ তাআলা তাদের বদলা কিছু দিবেন ওদেরকে। কিন্তু আল্লাহ তাআলা এর পরবর্তী লাস্টে আয়াতে বলেন যে উলাইকা আল্লাযিনা লাইসা লাহুম ফিল আখিরাতি ইল্লা নার, ওদের আখিরাতে দুজকের আগুন ছাড়া কিছু নেই। ওয়া হাবিতা মা সানাউ ফিহা ওয়া বাতিলুম মা কানু ইয়ামালুন। দেখুন এখানে আর ক্লিয়ার বলা হয়েছে, এটা হলো আমার উদ্দেশ্য আয়াতের, যে এখানে যে যা কিছু করেছেন নেক আমল সবগুলো তাদের ধ্বংস হয়ে গেছে, বরবাদ এবং বাতিল, যা আমল করেছে সবগুলো বাতিল, একটি আমলও সহি না, বাতিল আমল, কারণ এখানে ইখলাস ছিল না।
আমরা জানি সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিনিয়াত, নিয়ত অনুসারে মানুষের আমলের ফলাফল হয়। নিয়ত ভালো থাকলে ভালো, খারাপ হলে খারাপ। যার নিয়তে আল্লাহকে রাজি করা নেই, অন্য কোনো উদ্দেশ্য শিরক রয়েছে, সেটা তার আমল গ্রহণযোগ্য প্রশ্নই নেই। এবং আরেকটি মুসলিম শরীফের সহিহ হাদিসে আসছে, আল্লাহ রাসূল বলেন যে আনা আগনা শুরাকা আনি শিরক মিন আমালিন মান আমিলা আমালান আশরাকা ফিহি মাই গায়রি তারাকতুহু ওয়া শিরকা, যে আমি সবচেয়ে শিরক থেকে দূরে। সুতরাং যে ব্যক্তি এমন আমল করে যে যে আমলে আমার সঙ্গে শিরক করেছে, সে আমল তার জন্য, তাকে এবং তার শিরককে ছেড়ে দিক, তার অবস্থা ছেড়ে দিক, মানে গ্রহণ করি না, রেখে দিক, কোনো কোনো মূল্যই তার কাছে নেই। এটা হলো আপনার দ্বিতীয় শর্ত ছিল। এর জন্য এখলাস অবশ্যই জরুরি। এজন্য সাধারণত বলা হয় থাকে এখলাস ছাড়া আমল হলো শিরক, এটা হলো মুশরিকদের আমল, অথবা এখলাস ছাড়া আমল মুনাফিকদের আমল। সাহাবাদের মধ্যে সাহাবাদের যুগ মুনাফিকরা ছিল, তারা আমল করেছে, কিন্তু মুনাফিকদের আমল হলো এখলাস ছিল না, অন্য উদ্দেশ্য করেছে মানুষকে রাজি করার জন্য, অথবা তারা কি করেছে এই আমলটি হয়তো এমন করেছে যেটা নাকি প্রশংসা পাওয়ার জন্য, অথবা সাহাবাদের বা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধে গনিমতের মাল পাওয়ার জন্য ইত্যাদি কারণে করেছে। এগুলো গ্রহণযোগ্য না, যেহেতু এখলাস ছিল না। তো এটা হলো মুনাফিকদের আমল অথবা মুশরিকদের আমল। আর একটা হলো যদি ই এই হ্যাঁ তিন নম্বর শর্ত আসলে, তিন নম্বর শর্ত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা পাওয়া না গেলে আমল গ্রহণযোগ্য হবে না। তার মানে ইমানও আছে, ইখলাসও আছে, কিন্তু রাসূলের তরিকা পাওয়া যায়নি, এমনটি গ্রহণযোগ্য হবে না প্রত্যাখ্যাত। এরপর রাসূলুল্লাহ সুস্পষ্ট মুসলিম শরীফ হাদিসে, মানে আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি এমন আমল করলো যার যে আমলে আমার তরিকা নেই, আমার আমার নির্দেশনা নাই, আমার দেখানো পথ নাই, সে আমলটি গ্রহণযোগ্য না, প্রত্যাখ্যাত। অর্থাৎ যে করবে তার দিকে মুখে শুয়ে মারা হবে, এ আমল গ্রহণযোগ্য না। আমরা যদি সহজ ভাষা বলতে চাই, এখলাস ছাড়া আমল মুনাফিকদের আমল। আর যদি এখলাস থাকেও ভালো উদ্দেশ্য আছে, উদ্দেশ্য এখলাস বলতে যেমন উদ্দেশ্য নেই, ভালো উদ্দেশ্য আছে, কিন্তু রাসূলের তরিকা হয়নি, সে আমলটি কাফেরদের আমল হতে পারে। যেমন মক্কার কাফেরদের সঙ্গে আল্লাহ তাআলা কি বলেছেন কোরআন কারিমে, ওরা কত ইবাদত করে, ওরা ওদের সঙ্গে আল্লাহ বলেছেন যে মূর্তি পূজা কেন করছে, ওমা না'বুদুহুম ইল্লা লিকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা ওদের মূর্তি ওই মূর্তিগুলো পূজা করছি কেন, তারা আল্লাহ তাআলার নৈকট্য আমাদেরকে অর্জন করে দিবে। দেখুন একেবারে মুখলেস, নৈকট্য অর্জনের উদ্দেশ্যই করছে, আল্লাহর নৈকট্য অর্জনের জন্য মূর্তি পূজা করছে, কিন্তু তরিকা কি ঠিক আছে? তার মানে আল্লাহর নৈকট্য অর্জনের মূর্তি পূজা করলে, রাসূলের তরিকার বাইরে গিয়ে শিরক করলে, শিরক আমল করলে বা বেদাত আমল করলে এই আমল কখনো গ্রহণযোগ্য হবে না। রাসূলের তরিকা আসতে তোমার ঈমানও লাগবে, ইখলাস দুই নম্বর শর্ত লাগবে এবং রাসূলের তরিকাও লাগবে ইনশাআল্লাহ। তাই তিনটে শর্ত একসাথে পাওয়া গেলে ইনশাআল্লাহ আমাদের আমলটি গ্রহণযোগ্য বা উচিত নয়, এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে। তার মানে কি, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আমরা যদি নেই, ইন্নাল্লাহ লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আজসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। শাইখ আলবানী হাদিসটাকে সহিহ বলেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তোমাদের শরীরের দিকে, আকৃতির দিকে দেখবেন না, কার কি আকৃতি, কে কে ভালো, কে কার সুন্দর, কে অসুন্দর, কে কোন দেশি, কে কালো, কে ধলা, এগুলো দেখবেন না। তার মানে চেহারা দেখবেন না, আর কি দেখবেন না, শরীরও দেখবেন না, কার মোটা, কার শরীর পাতলা, কার হালকা, কার শরীর ফিট আনফিট, এগুলো দেখবেন না। কি দেখবেন? তোমাদের আমল দেখবেন। আমলে কি দেখবেন? ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তোমাদের অন্তর দেখবেন এবং আমল দেখবেন। অন্তরে কি দেখবেন? ওলামা কেরাম বলেছেন অন্তরে দেখবেন ইখলাস আছে কিনা, এই আমলটি একমাত্র আল্লাহর জন্য হয়েছে কিনা, তো অন্তরে আল্লাহ দেখবেন। আর একটি হলো আমলে, আমলে কি দেখবেন? আমলে রাসূলের তরিকা হয়েছে কিনা। তার মানে আল্লাহ তাআলা স্বয়ং দেখবেন যে আমল ইমান কলবে দেখবেন যে আমার ইখলাস ছিল কিনা আমলে, একমাত্র আল্লাহকে রাজি করার উদ্দেশ্য করেছে কিনা। আর একটি হলো আমলে দেখবেন রাসূলের তরিকা হয়েছে কিনা। এই দুটো শর্ত, আখের দুটো শর্ত না পাওয়া গেলে কোনো মুমিনের আমলে গ্রহণযোগ্য না। আর যদি সব মিলে বলি তাহলে তিন শর্ত, ইমান, ইখলাস এবং রাসূলের তরিকা। এজন্য আমাদেরকে ইমান শিখতে হবে। দুই নম্বর আমাদেরকে ইখলাস শিখতে হবে, ইখলাসের বিষয়গুলো জানতে হবে। আরেকটি হলো রাসূলের তরিকা। সার্বিক ক্ষেত্রে আমাদের ব্যক্তিগত, পারিবারিক এবং সামাজিক জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অবশ্যই আমাদেরকে জানতে হবে এবং আমাদের পরিবার পরিজনকে, সমাজকে শিক্ষা দিতে হবে যেন আমরা আমলে আসতে পারি, আমলগুলো গ্রহণযোগ্য করতে পারি আল্লাহর কাছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। এবার আমরা প্রশ্নে আসি। অনেকগুলো প্রশ্ন জমা হয়ে গেছে, আমরা কিছু উত্তর দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাস্টার মোহাম্মদ হোসেন, জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আল্লাযী বিনি'মাতিহি তাতিম্মু সালিহাত, ভালো আছি, আল্লাহ শুকরিয়া, শুকরিয়া তার নিয়ামতের কাজ পূর্ণ হয়। এখানে সুলতানা মাহবুব টুলি, হ্যাঁ, তা ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, তিনি প্রশ্ন করেছেন তওবা সম্পর্কে জানতে চাই। হ্যাঁ, তওবার জন্য আপনার তিনটা শর্ত। যদি এমন পাপ বা গুনাহ হয় যা আল্লাহর হক নষ্ট করেছে তাহলে তিনটা শর্ত, আর যদি মানুষের হক নষ্ট করেছে তাহলে চারটে শর্ত। মানুষের হক নষ্ট করলে মানুষের হকটাকে আগে ফেরত দিতে হবে, অথবা তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে, ফেরত যোগ্য হলে ফেরত দিতে হবে, নাহলে ক্ষমা চেয়ে নিতে হবে, এক নম্বর। আর বাকি তিনটে শর্ত মানুষের হকের ক্ষেত্রেও আছে এবং আল্লাহর হকের প্রত্যেকটি জিনিস নষ্ট করলে, আল্লাহর আদেশ লঙ্ঘন করলে, গুনাহ করলে সেখানে অবশ্যই তিনটে শর্ত পূরণ করতে হবে। সেটা হলো বিগত পাপের জন্য লজ্জিত হওয়া, এটা পাস, আর বর্তমান বা প্রেজেন্টে বর্তমান অবস্থায় পাপটা সম্পূর্ণ ত্যাগ করতে হবে, এবং আরেকটা ফিউচার ভবিষ্যতে আর এই পাপ বা অপরাধ না করার জন্য আল্লাহর সঙ্গে প্রমিস করতে হবে, তাহলে ইনশাআল্লাহ তওবা গ্রহণযোগ্য হবে ইনশাআল্লাহ তাআলা। এবং খালেস তওবা করলে, এটা খালেস তওবা বলা হয়, আল্লাহ তাআলা সমস্ত গুনাহ মাফ করে দেবেন।
বরঞ্চ আল্লাহ তাআলা খালেস তওবাকারীদের সম্পর্কে বলেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহ সাইয়্যাতিহিম হাসানাত। তবে আল্লাহ তাআলা এর আগে শিরকের কথা উল্লেখ করেছেন, মানুষ হত্যার কথা উল্লেখ করেছেন, ব্যভিচারের কথা উল্লেখ করেছেন, অনেক বড় বড় পাপ এবং কবিরা গুনার কথা উল্লেখ করার পরে বলছেন হ্যাঁ, যাদের কেউ তওবা করে এবং ইমানটাকে আবার রিনিউয়াল করে, নেক আমল কন্টিনিউ নেক আমল কন্টিনিউ করে, একবার মৃত্যু মতো নেক আমল কন্টিনিউ করে, তাহলে আল্লাহ তাআলা ওদের গুনাহগুলো সব দিয়ে পরিবর্তন করে দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। সাউন্ড কম স্পষ্ট বোঝা যাচ্ছে, আমি যেহেতু ব্যবহার করছি মাইক্রোফোন ব্যবহার করছি না, এই জন্য হতে পারে সরাসরি আলোচনা করছি হতে পারে, সামনে খেয়াল রাখা হবে ইনশাআল্লাহ। এইসব বিষয়গুলো আগে আলোচনার শুরুতে বলার জন্য অনুরোধ করলাম, অ্যাডমিন বর্গ যারা আছেন তাদের উল্লেখ করলাম। এরপরে সাউন্ড নাই, একেবারে নাই নাকি কম আমি জানি না, সাউন্ড নাই এটা আশ্চর্য বোধ করে, সাউন্ড নাই, এত পরে জানতে পারলাম সাউন্ড নাই, এটা তো খুব সমস্যা। সাউন্ড থাকার কথা হয়তো কম হচ্ছে, কম শোনা যাচ্ছে এমন হতে পারে। আজকে প্রথম শুনছি এরকম। সবাই কি সাউন্ড পাচ্ছে না এমনটি, নাকি সবার কাছে একই প্রবলেম? ওকে, সামনে খেয়াল রাখা হবে ইনশাআল্লাহ। আজকে তো টাইম শেষ হয়ে গেছে, আমাদের আলোচনার সময় শেষ। সাউন্ড তো ফুল দেওয়া আছে, আমি দেখে নিচ্ছি সাউন্ড ফুল দেওয়া আছে, আমি জানি না প্রবলেমটা কোথায়। তাহলে আমি তো এই সেট দিয়ে আলোচনা করে থাকি। এখন কি ক্লিয়ার হচ্ছে সাউন্ড? ওকে, আমি প্রশ্ন করে দেখে নিচ্ছি, আমাদের টাইম শেষ আজকে, আগামীতে খেয়াল রাখা হবে ইনশাআল্লাহ। রাসেল হোসেন, রাসেল হোসেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। মারিয়াম প্রশ্ন করতে পারেন, আমাদের সময় খুবই কম, যেহেতু আমাদের মহিলা বিষয়ক মাসলা মাসাইল নিয়ে আমাদের কোর্স, জুমের কোর্স রয়েছে কিছুক্ষণ পরে, মানে বাংলাদেশ টাইম নয়টা, কিছু কয়েক মিনিট পরে শুরু হবে ইনশাআল্লাহ। দেখি আমি প্রশ্নগুলো নিতে পারি কিনা। রাসেল হোসেন নোবেল প্রশ্ন করেছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সহিহ নামাজ শিক্ষার জন্য কি হ্যাঁ সহিহ নামাজ শিক্ষার জন্য সবচেয়ে উত্তম বই শেখ আলবানী রহিমাহুল্লাহর সালাতু সিফাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের পদ্ধতি, এটা সবচেয়ে ভালো বই, ওটা পড়ুন। কথা আসছে না, আমি জানি না কি প্রবলেমটা হয়েছে, কথা কেন আসছে না আমি জানি না। আরেকটি প্রশ্ন করেছেন আমাদের রুবেল হোসেন যে বাড়াবাড়ি করে, বাড়াবাড়ি কোনো জায়গায় ঠিক না, কোনোভাবেই বাড়াবাড়ি ঠিক কোনো ক্ষেত্রেই না। সাউন্ড খুবই কম, স্পষ্ট বোঝা যাচ্ছে না, তা আমাদের শেষ করতে হবে তাহলে। জি, তাহলে দেখি আমি প্রবলেম কোথায়।
জি ঠিক আছে, কেউ শুনতে পাচ্ছে, কেউ শুনতে পাচ্ছে না। আমরা আগামীতে আবার আলোচনা করবো। আজকে আমাদের যারা মহিলা আছে তাদের অনুরোধ করব, মহিলা বিষয়ক মাসলা মাসাইল নিয়ে আলোচনা শুরু হবে, এখনই জুমে ক্লাস হবে। যারা আমাদের জুম লিঙ্ক দেওয়া আছে গ্রুপে, আপনারা সবাই ওখানে জয়েন করার চেষ্টা করুন। আজকে আমরা এভাবে শেষ করছি। জি যে অনেকের কাছে ক্লিয়ার, অনেকের কাছে ক্লিয়ার না, আল্লাহ সবাইকে তৌফিক দান করুন, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে দিন। আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।